আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমি ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আমি সরাসরি লাইভ নিয়ে এসেছি আপনাদের জন্য। লাইভটা অনুগ্রহ করে সকলেই দেখুন। আমি যে লাইভটা নিয়ে এসেছি সূরা আলাম নাশরহলাকা, এই সূরা আলাম নাশরহলাকার যে ফজিলতটি আমি বলবো সেটা আপনারা দেখতে থাকবেন। দেখুন সূরা আলাম নাশরহলাকার ফজিলত। ব্যবসাদারদের উদ্দেশ্য বলছি, যারা ব্যবসা বাণিজ্য করেন সেই ব্যবসাদারদের উদ্দেশ্য যে আলাম নাশরহলাকা সূরাটা যদি খরিদ্দার মালের এই ব্যবসার উদ্দেশ্যে এই খরিদা মালের উপর এই পূর্ণতা পবিত্রতার অবস্থার সাথে বিসমিল্লাহ সহ এই সূরা আলাম নাশরহলাকা তিনবার পাঠ করে ফুঁক দিবেন। ওতে ফুঁক দেওয়ার পরে ফুঁক দিয়ে রেখে দেবেন। রাখার পরে দেখবেন উক্ত মালে আল্লাহ তাআলা তার অধিক পরিমাণে বরকত বাড়িয়ে দেবে, প্রচুর দান করবেন, বরকত দান করবেন প্রচুর হারে, অতিরিক্ত। সুবহানাল্লাহ। আজকে আমি আপনাদেরকে বলবো, এ খুব সুন্দর একটা সূরা নিয়ে এসেছি, সূরা আলাম নাশরহলাকা আমি পড়বো, আমার সাথে সাথে আপনারা সকলেই পড়তে থাকুন, সরাসরি লাইভ এটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا فإن مع العسر يسرا. إن مع العسر يسرا. إن مع العسر يسرا. فإذا فرغت فانصب. فإذا فرغت فانصب. وإلى ربك فارغب. وإلى ربك فارغب. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا. إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمنت بالله صدق الله العظيم.
সূরা 3, সূরা 3 আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারা সবাই আমার লাইভটা দেখছেন। এরপরে আমি সূরা 3, এখানে সূরা 3-এ কি বলছেন? সূরা 3, সূরা 3-এর ফজিলত হচ্ছে কোনো ব্যক্তি যদি পলাতক হয়, পলাতক হলে বা নিখোঁজ হয়ে গেলে, কোনো ব্যক্তি যদি পালিয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে পূর্ণ পবিত্রতার সাথে নির্দিষ্ট স্থানে বসে নির্ধারিত সময়ে বিসমিল্লাহ সহ 2000 বার এ সূরা 3 যদি পাঠ করে, আল্লাহ তাআলা সাহায্য প্রার্থনা করবে ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ আল্লাহ পাক পলাতক বা ওই হারানো ব্যক্তি জীবিত থাকলে অবশ্যই অবশ্যই ফিরে আসতে বাধ্য হবে। এটা 100% গ্যারান্টি আল্লাহ পাক বলে দিয়েছেন এখানে। সূরা 3, সূরা 3-এর তাবিজে লিখে তাবিজটির নিচে ওই পলাতক অথবা হারানো ব্যক্তি এবং তার মায়ের নাম লিখে ভারী পাথর বা অন্য কোনো ভারী বস্তু সাহায্য তাবিজটি চাপা দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ 41 দিনের মধ্যে ফিরে আসতে বাধ্য হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে লিখে দিয়েছে, বুঝতে পেরেছেন? বস্তু মানে কোনো একটা ভারী জিনিসের চাপিয়ে দেবেন, তার মধ্যেই থাকবেন। আশা করি ইনশাল্লাহ খুব সুন্দরভাবেই দেখতে পাবেন। তো অতএব আমি পড়বো, আমার সাথে সাথে আপনারা পড়তে থাকুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين.
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ والتين والزيتون وطور سينين. وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين.
لم.
أحكم الحاكمين. أليس الله بأحكم الحاكمين؟ أليس الله بأحكمين؟ صدق الله العظيم.
সূরা 3, আওয়াজটা হয়তো আমার শুনতে পাচ্ছেন কিন্তু দেখতে পাচ্ছেন না কেন আবছা। আমি যেটা বলেছি ব্যাখ্যা, যে সূরা 3-এর যে ফজিলতটা বলেছি, খুব আল্লাহ পাক খুব এর মধ্যে গুণাগুণ দিয়েছে, এটা আপনারা সকলেই ইয়াদ করবেন এবং এটা পড়তে থাকবেন। যাদের বাড়ির ছেলেপুলেরা হারিয়ে গেছে বা পালিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, পাচ্ছেন না, তাদের জন্য বলবো তারা বিশেষ করে এই সূরাটিকে বেশি বেশি করে পাঠ করবেন। এক জায়গায় বসে পাক পবিত্রতার অবস্থায় আপনি নির্দিষ্টভাবে নির্দিষ্ট সময়ে স্থানে বসে নির্ধারিত সময়ে বিসমিল্লাহ সহ 2000 বার এই সূরা 3 পাঠ করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার পলাতক বা হারানো ছেলে বাচ্চা যদি জীবিত থাকে, হায়াতে যদি থাকে ইনশাআল্লাহ তাআলা, তাহলে আপনার বাড়িতে ফিরে আসবে ইনশাআল্লাহ, বাড়িতে ফিরে আসতে বাধ্য হবে, এটা 100%। কোরআন শরীফ আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে যে সূরাগুলো নাজিল করেছেন, যে উদ্দেশ্য যেগুলোর জন্য বলেছে এবং যেটার জন্য ব্যাখ্যা করে দিয়েছে, তরজমা করে দিয়েছে, অবশ্যই এটা 100% কাজ হবেই হবে। কোরআন কখনো মিথ্যা হতে পারে না। কিছু কিছু আলেম যারা তারা কোরআন শরীফকে নিয়ে ছিনিবিনি করে এবং কোরআন শরীফের ব্যাখ্যা অনেকজন অনেক রকম ব্যাখ্যা করে বলে, একটা আয়াতকে ব্যাখ্যা অনেক রকম, একটা সূরাকে একটা আয়াতকে ব্যাখ্যা অনেকজন অনেক রকমভাবে ব্যাখ্যা করতে থাকে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আপনাদেরকে এখন কিন্তু আমার লাইভে আসছি, লাইভে এসে আমি বলছি আপনাদেরকে, যেহেতু একটু লাইটটা মারো দেখি, মোবাইলের লাইটটা দাও,
লাইট
মোবাইলের লাইটটা দাও না, এখানে
লাইট দিলেও কিছু হবে না, নেট আছে
দেখো না, দেখ আমি যে সূরাগুলো পড়লাম, আপনারা যে সূরাগুলো দেখতে পাচ্ছেন, আমি পড়লাম সূরা আলাম নাশরহলাকা এবং সূরা 3। সূরা আলাম নাশরহলাকা যেটা আমি পড়েছি, আপনাদেরকে যেটা বলেছি,
তো মানে
সূরা আলাম নাশরহলাকা, এই সূরা আলাম নাশরহলাকার যে ফজিলতটা একবার বলি, আপনারা সকলেই দেখুন যে ফজিলতটা কি এবং গুণাগুণটা কত। ব্যবসাদারদের ক্ষেত্রে আমি বলছি, যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, এই আলাম নাশরহলাকা ব্যবসাদারদেরকে বলছি, ব্যবসার উদ্দেশ্যই যে মাল আপনি খরিদার করবেন, যে মালটা কিনবেন, কিনে এই মালের উপরে এই পূর্ণ পবিত্রতার সাথে বিসমিল্লাহর সাথে আলাম নাশরহলাকা তিনবার, বেশি নয়, তিনবার এই আলাম নাশরহলাকা আপনি সূরা পাঠ করবেন। পাঠ করে তাকে দম এবং দম দিয়ে ফুঁক দেবেন, তিনবার পাঠ করে তাকে তারপরে সে ফুঁক দেবেন। ফুঁক দিয়ে রাখলে উক্ত মাল আল্লাহ তাআলার বরকতে, আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলার বরকতে, তার বরকত প্রচুর দান করবেন খরিদ্দার। আল্লাহ পাক তার ব্যবসা বাণিজ্য উন্নতি দান হবে, আশা করি প্রচুর হারে তার ব্যবসা উন্নতি হবে এবং খরিদ্দার অনেক খরিদ্দারে মানে আসতে থাকবে এবং বেচাকেনা অনেক বেশি গুণে বাড়িয়ে দেবে আল্লাহ পাক। কারো কাজকর্ম বন্ধ হয়ে গেলে এই পাক পবিত্রতার অবস্থায় সাথে বিসমিল্লাহ হয়, বিসমিল্লাহর সাথে সূরা আলাম নাশরহলাকা নির্দিষ্ট স্থানে ও নির্ধারিত সময়ে প্রত্যেক 21 বার পাঠ করে, 21 বার করে পাঠ করবেন। আল্লাহ মহান আল্লাহ তাআলার দরবারে সাহায্য প্রার্থনা করে প্রার্থনা করে বেদনা থাকলে এই সূরা আলাম নাশরহলাকা এই পাক পবিত্রতার অবস্থায় বিসমিল্লাহর সাথে সূরা আলাম নাশরহলাকাটা লিখে এবং সরিষার তেল গুলে ওই তেল ভালোভাবে পানিতে আল্লাহ তাআলার রহমতে ওই পানিতে ফুঁক দিয়ে পানিতে মিশিয়ে উক্ত তেল অথবা পানি ফুঁক দিয়ে বুক ও পিঠে কয়েকদিন মালিশ করবে, কয়েকদিন মালিশ করবেন। আশা করি আল্লাহ তাআলার রহমতে বুক ও পিঠের বেদনা দূর হয়ে যাবে, আল্লাহ পাক দূর করে দেবে, অবশ্যই কমে যাবে, দূর হয়ে যাবে। এই যে দোয়াটি, এই সূরা আলাম নাশরহলাকা আল্লাহ পাক এত বরকত সূরা দান করেছে। আপনাদের এই সূরাটি আজকে আপনাদেরকে বলি, আমরা অনেক চিন্তা ভাবনা করি যে মালে আমাদের বেচাকেনা হয়নি, দোকানে বেচাকেনা, আমাদের সেই প্রবলেমটা হতো না। আশা করি ইনশাআল্লাহ আমরা দোকান খুলে বেচাকেনা করতে পারতাম। আল্লাহ পাক আমাদের মালের মধ্যে বরকত এবং অনেক বেচাকেনা বাড়িয়ে দিত ইনশাআল্লাহ। চলুন আসা যাক, আমি আবার আপনাদের সামনে লাইভে আসবো। আজকে যতটুকু এসেছি হয়তো নেটের জন্য আবসা এবং আমার কথাটা শুনতে পাচ্ছেন স্পষ্ট স্পষ্ট, কিন্তু নেটের জন্য আবসা বুঝতে পারছেন। আশা করি আমি আবার আসবো আপনাদের সামনে লাইভে। Islamic চ্যানেলের পক্ষ থেকে আমি প্রত্যেকদিন একবার করে লাইভে আসবো। সকলেই আমার লাইভটা দেখবেন এবং আমি ফ্রেশভাবে আসবো। নেটের প্রবলেমের জন্য আবসা হচ্ছে। সকলেই আমার জন্য দোয়া করুন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।